সমুদ্র সৈকত ঘুরতে যেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি, আর কম খরচে সমুদ্র ঘোরা মানে আমরা দীঘাকেই কিন্তু বুঝি। আর দীঘাতে এই মুহূর্তে তৈরি হচ্ছে জগন্নাথ ধামের মন্দির। তাই তো আজকে আমি আপনাদের মাত্র 450 টাকায় দীঘা ঘুরে দেখাবো, যেখানে থাকছে সকালবেলা গরম গরম ব্রেকফাস্ট, দুপুরবেলা দারুণ খাবার দাবার দিয়ে থালি এবং রাত্রেবেলা গরম গরম বিরিয়ানি, আর সাথে এইরকম সুন্দর রুমে থাকা।
আপনি 450 টাকা পেয়ে যাচ্ছেন থাকা প্লাস 3 বেলা খাওয়া। হোটেলে এলেই থাকা খাবার সঙ্গে তার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটা করে কফির কাপ, এটা ফ্রি থাকছে প্রত্যেকটা গেস্টের জন্য আমাদের।
একদম সকাল সকাল চলে এসেছি দীঘাতে। আর দীঘাতে আসলে কিন্তু ওল্ড দীঘার রত্নদ্বীপ হোটেলে সবসময় আমি থাকি। কলকাতার দিক থেকে আসলে স্টেট ব্যাংকের ই কর্নারে তোমাদের নামিয়ে দেবে, বললেই কিন্তু নামিয়ে দেবে বাস। তারপরে এই রাস্তাতে সোজা হেঁটে চলে আসবে, এক মিনিটও না, ঠিক আছে? রত্নদ্বীপ হোটেল তোমাদের চোখে পড়বে। কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
আপনি 450 টাকা পেয়ে যাচ্ছেন থাকা প্লাস 3 বেলা খাওয়া। এখন অবধি সেই প্যাকেজটা আমাদের রয়েছে, কিন্তু হোটেলে এলেই থাকা খাবার সঙ্গে তার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটা করে কফির কাপ, এটা ফ্রি থাকছে প্রত্যেকটা গেস্টের জন্য আমাদের।
এইটা নিতে গেলে কেমন, মানে এটা ডিটেলসটা একটু বলুন।
এইটা এই ফেসবুক আইডি থেকে দুটো শেয়ার করতে হবে আমাদের ভিডিও, এবং তাকে দুদিন থাকতে হবে হোটেলে। এই সিস্টেমেটিকটা থাকলে এমনি তো সবাই তো দুদিন থাকছে, প্লাস সবাই তো ইমেল আইডি বা আপনার যেটা ফেসবুক আইডি রয়েছে দুটো শেয়ার করে দেবেন। এইটুকু আমাকে স্ক্রিনশট দিলে আপনি পেয়ে যাচ্ছেন একটা কফির কাপ। চেক ইন টাইম হচ্ছে 11টা, আর চেক আউট টাইম হচ্ছে আপনার 9টার সময় রয়েছে।
আচ্ছা, ধরো এমন কেউ হলো 11টার সময় এসে তো অনেকে ব্রেকফাস্ট করবে না, তো যদি কেউ ব্রেকফাস্ট মিস করে যায় তাহলে তার জন্য কি পরে আবার পরের দিন হবে?
হ্যাঁ, গেস্টটা যখনই আসে মিনিমাম তো 11টার সময় চেক ইন টাইম হয়, কিন্তু প্যাকেজে যেটা সিস্টেম আমাদের লাঞ্চ থেকে শুরু হয়, ব্রেকফাস্টে শেষ হয়। এবার কেউ যদি সকালে ব্রেকফাস্ট করতে চান তাহলে সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে দিতে হবে।
চলো তোমাদের ফটাফট দেখিয়ে দিই রত্নদ্বীপের যেই রুমটায় আমরা রয়েছি। জাস্ট রুমটা দেখো, মাত্র 450 টাকায় থাকা খাওয়া, তার সাথে এই রকম রুমের মধ্যে থাকা। আর এদিকে কিন্তু তোমরা এসি দেখে আবার ভেবো না, 450-র মধ্যে এসিও দিচ্ছে। দেখো এখন শীতকাল, এই জন্য কিন্তু এটা নন এসি করে দেওয়া রয়েছে। যদি তোমরা এসি নিতে চাও তাহলে 650 করে তোমাদের পড়বে। দেখতে পাচ্ছ রুমটা কিন্তু বেশ বড়। আর এদিকে একটা ব্যালকনি রয়েছে, আর এদিকে রয়েছে বাথরুম, আর এদিকে রয়েছে একটা আয়না, আর এরকম একটা আলমারি। আজকের সকালের ব্রেকফাস্টটা দেখতে পাচ্ছ গরম গরম লুচি। আর কি দিয়েছো এখানে?
ঘুগনি আছে।
আচ্ছা আচ্ছা, সকালের ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি। দেখো আর কি কি অপশন আছে যদি কেউ চায় অন্য কিছু খাবে।
তাহলে আমাদের ডিম টোস্ট আছে, বাটার টোস্ট আছে, নাহলে ম্যাগি খেতে পারেন। আর যদি লোক বেশি থাকে চাউমিনও হয়।
আচ্ছা আচ্ছা, সকালের ব্রেকফাস্টে 5 পিস লুচি। এই দেখো এরকম লেভেলের সফট ঘুগনি তরকারি দিয়ে। চলো সকালের জমজমাট ব্রেকফাস্ট। এই ঘুগনি তরকারিটা দারুণ তৈরি করেছে। আর এবার যখন দীঘাতে এসেছিলাম, রত্নদ্বীপে ছিলাম যখন, তখন এই ব্রেকফাস্ট এটা আমি টেস্ট করিনি, ঠিক আছে? এবার থেকে আসলে আমি এটা টেস্ট করবো, তোমরাও এটাই টেস্ট করো। ডিম টোস্ট ফিম টোস্টের দিকে যেও না। আর এই রত্নদ্বীপ হোটেলের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনের উপর দিয়ে শো হচ্ছে, তোমরা এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারো এবং বুকিংও করতে পারো। এছাড়াও এই হোটেলের কিছু নিয়মাবলী আছে, সেগুলো দেখতে পাচ্ছ। লম্বা একটা মেনু চার্টের মতন করে দেওয়া রয়েছে।
এই টোটাল নিয়মাবলীটা তোমরা দেখে নেবে। ভিডিও শুরুতেই যেহেতু তোমাদের বলেছি পুরীতে তৈরি হচ্ছে জগন্নাথ ধামের মন্দির, তো এবার দীঘাতে এসে আমি তোমাদের জগন্নাথ মন্দির ঘুরে দেখাবো না, এটা কি কখনো হতে পারে? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দীঘাতে। দীঘাতে কিন্তু এই মুহূর্তে জগন্নাথ ধামের মন্দির তৈরি হচ্ছে। হ্যাঁ, তোমরা এখন অনেকেই জানো না দীঘাতে এই মন্দিরটা তৈরি হচ্ছে। হ্যাঁ, কোথায় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে সেটা তোমাদের দেখাবো। ভেতরে ঢোকার পারমিশন নেই, এই জন্য ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। ওই যে সামনে এর অপোজিটে রয়েছে দীঘা স্টেশন, দীঘা স্টেশনের একদম ঠিক পাশে, মানে একদম গায়ে কিন্তু এই জগন্নাথ ধামের মন্দিরটা তৈরি হচ্ছে। ওই দিকটা রয়েছে মূল প্রবেশদ্বার। আমি সাইড দিয়ে এসে এই ঢিবির এই জায়গাটা এসেছি যাতে তোমাদের টোটাল ভিউটা দেখাতে পারি। জাস্ট এখান থেকে ভিউটা দেখো, পুরীর জগন্নাথ ধামের আদলে কিন্তু এই মন্দিরটা তৈরি হচ্ছে। প্রচুর মানুষ এখানে কাজ করছে। আর এই এক বছরের মধ্যে কিন্তু যেটা শুনছি আমি এখানকার মানুষের সাথে কথা বলে, এক বছরের মধ্যে টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপরই দীঘা হয়ে উঠবে মানুষের জন্য দারুণ একটা ঘোরার জায়গা। এতদিন তোমরা দীঘাতে আসলে ভাবতে যে কি কি দেখবে, সেই তো সেম জল, কিন্তু না, এই এক বছরের মধ্যে দীঘাতে ঘোরার একটা দারুণ স্পট হয়ে উঠছে এই জগন্নাথ ধামের মন্দির। জগন্নাথ ধামের মন্দির দেখে একটু সমুদ্রের পাড়ে গিয়ে সমুদ্রটা ঘুরে দেখলাম। তারপর চলে এলাম রত্নদ্বীপ হোটেলে দুপুরে লাঞ্চের খাবার দাবার করতে, যেটা কিন্তু ওল্ড দীঘাতে অবস্থিত। আচ্ছা, এই মুহূর্তে আমাদের জন্য আসছে দুপুরের লাঞ্চের খাবার দাবার, মাছ আর সবজি। দেখো কত কিছু রয়েছে আজকের দুপুরের লাঞ্চে। মাছের সাইজগুলো জাস্ট দেখো। কি মাছ আছে আজকে?
কাতলা মাছ।
দেখো আজকের দুপুরের লাঞ্চে প্রচুর রকমের খাবার দাবার থাকছে, সম্পূর্ণটা কিন্তু আনলিমিটেড থাকছে। এবার তোমাদের বলি, মাছ কিন্তু এক পিসই পাবে, এটা লিমিটেড সব জায়গাতেই হয়, কিন্তু এখানে এই সবজি টবজি যা দেখছো সব আনলিমিটেড রয়েছে। মানে যতক্ষণ তোমাদের পেট না ভরবে ততক্ষণ এখানে খাওয়াবে। এখানে কি কি রয়েছে তোমাদের একটু বলে দিই। এখানে ভাত রয়েছে, এখানে আলু ভাজা রয়েছে, এদিকে পাঁপড় দিয়ে দিয়েছে, স্যালাড দিয়ে দিয়েছে, ডাল রয়েছে, শুক্তো রয়েছে, সোয়াবিন আলুর একটা তরকারি রয়েছে, আর এইদিকে রয়েছে কাতলা মাছ। কাতলা মাছের সাইজটা তোমাদের দেখায় একটু, এই হচ্ছে কাতলা মাছের সাইজ। আর এদিকে শেষ পাতের চাটনি মুখ মিষ্টি করার জন্য। রাইসের চালগুলো দেখো, দারুণ দারুণ কোয়ালিটি কিন্তু। শুক্তোর মধ্যে দেখো অনেক কিছু দিয়ে দিয়েছে। আর এই ডাটাটা আমার সব থেকে প্রিয়, সজনের ডাটা। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। নিয়ে নিয়ে একটু শুক্তো, অনেক কিছু রয়েছে কিন্তু এই শুক্তোর মধ্যে, শুক্তো যাকে বলা হয়। আচ্ছা, এখানকার তরকারি একদিন এক এক রকম চেঞ্জ হয়, দু রকমের তরকারি প্রত্যেক দিনই কিন্তু হয়। আসো, জাস্ট ওয়াও, দারুণ খেতে শুক্তোটা। আর এদিকে রয়েছে সোয়াবিন আর আলুর একটা তরকারি। মানে এত তরকারি দিয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো নিজেই বুঝতে পারছি না। এখানকার কাতলা মাছটা দেখায়, এই হচ্ছে মাছ, দেখো এই রকম সাইজ রয়েছে মাছের। এই মাছ এখানে গ্রেভি নিয়ে নিই, এই মাছ আর গ্রেভিটা দিয়ে মাখামাখি করে সবকিছুই দারুণ। এবার তোমরা অনেকে কমেন্ট করো তুমি ভিডিও করতে যাও বলে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে দেয়। দেখো আমি এখানে একটা কথা বলি, আমি ভিডিও করবো বলে আমি একবারে টোটালটা নিয়ে নিই তোমাদের, আর তোমরা গেলে কিন্তু একটা খাবে আরেকটা আইটেম আসবে, একটা খাবে আরেকটা আইটেম আসবে, তো কোনটা তোমাদের ভালো লাগে বলো। আর এবার দীঘাতে এসে একটু বিকাল বিকাল স্নান করতে বেরিয়ে পড়লাম। এবার তোমরা আমাকে অনেকেই ভাববে পাগল, কিন্তু এখানে এসে দেখি আমার পার্টনার অনেকেই ছিল, অনেকেই এখানে স্নান করছিল।
কি মাছ এটা? আর এদিকে ঘোড়ার এই উৎপাত দেখো, দেখো ঘোড়াটা কি করছে দেখো। আজকে আমাদের রাতের ডিনারে রয়েছে বিরিয়ানি। দেখো এই মুহূর্তে আমাদের রাতের ডিনার চলে এসেছে, আর রাতের ডিনারে এই রকম বিরিয়ানি কিন্তু রয়েছে।
কিন্তু মিনিমাম বিরিয়ানি হতে হলে মিনিমাম 5 প্লেট অর্ডার দিতে হবে, তবে হবে। রাইস রয়েছে, আর এক পিস চিকেন থাকছে, আলু থাকছে এক পিস, তার সঙ্গে রায়তা এবং স্যালাড থাকছে। বিরিয়ানির মধ্যে আপনার চিকেনটা লিমিটেড থাকছে এক পিস করে, আর বাকি রাইসটা থাকবে আমরা আনলিমিটেড থাকবে, এবং স্যালাড আর রায়তা ওর সঙ্গে তো থাকছেই, দেখতেই পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানিতে রাইস কিন্তু আনলিমিটেড রয়েছে, আমার যতটা দরকার ততটাই আমি রাইস নিয়েছি, অত খাবো না। সঙ্গে একটা আলু রয়েছে আর এইরকম সাইজের একটা চিকেন রয়েছে। তো সব জায়গাতে বিরিয়ানি রিভিউ আমি দিয়ে থাকি, আজকে দীঘার বিরিয়ানি টেস্ট করে দেখবো যে এই রত্নদ্বীপ হোটেলের বিরিয়ানির টেস্ট কেমন। এরকম জুসি রাইস রয়েছে, একদম লম্বা লম্বা চাল, ভেতরে কিন্তু অনেক কিছু ইউজ করা হয়েছে। রাইসটা বেশ দারুণ। আর এই হচ্ছে আলু, ও হো আলুটা দারুণ সেদ্ধ হয়েছে। এখান থেকে চিকেন, এই দেখো চিকেনটা কেমন সফট, একেবারে খুলে চলে আসছে। লেগ পিস একটা দেওয়া হয়েছে, এই দুটো দিয়ে মাখামাখি করে দারুণ কিন্তু এখানকার বিরিয়ানি, আমার কাছে বেশ ভালো লাগছে। তো এখান থেকে রায়তাটা নিয়ে নিই, আর এই রাইসটা দিয়ে একটু মাখামাখি করে খেয়ে দেখি, বেশ দারুণ। সঙ্গে আবার স্যালাড। এখন সবাই ভাবো যে সস্তায় বলে ভুংভাং জিনিস দিয়ে দিচ্ছে, ভুলভাল খাবার দিয়ে দিচ্ছে, এরকম কোনো ব্যাপার নেই। তোমরা একবার হলেও আসো। টোটালটা তোমাদের সকাল থেকে দেখলাম রাত পর্যন্ত কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো খাবারের সন্ধান নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দীঘাতে আসলে অবশ্যই রত্নদ্বীপ হোটেলে এসো।